তো ভিউয়ার, আপনি আপনার যে কোনো নর্মাল ভিডিওতে কিভাবে সিনেমাটিক ব্লার ইফেক্ট দিবেন, কোনো রকম এডিটিং এর ঝামেলা আপনাকে করতে হবে না, শুধুমাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে দুইটি কাজ করতে হবে। এক নাম্বার কাজটি হলো আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে ওইটা কিন্তু আপনাকে সবার আগে DSLR মতো কিন্তু করতে হবে। কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি মাত্র এক ক্লিকে আপনার নর্মাল ভিডিওটা আপনি DSLR মতো ব্লার করে নিতে পারবেন। তো দুই নাম্বার কাজটি রয়েছে, আপনি কি করবেন, আপনার মোবাইলে এই যে cap cut অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই যে cap cut অ্যাপটি এটা আপনি ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল না থাকে আপনি ইনস্টল করবেন, আর থাকলে আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি কি করবেন, এখান থেকে আপনি যখন ওপেন করে নেবেন আপনার সামনে কিন্তু অ্যাপের এমন এক ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার গ্যালারির যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনার মূলত যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন, ওইখান থেকে এই ভিডিওটি কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি যখন আপনি সিলেক্ট করে দিবেন, আপনি যে ভিডিওটি এডিট করবেন এখানে কিন্তু এমন চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার অ্যাড অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে রয়েছে। আপনি কি করবেন, এই অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে একটা অপশন এখানে রয়েছে অ্যাডজাস্ট নামে। তো আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। তো যখন আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। তো এমন চলে আসলে আপনি এগুলোকে এইদিকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনি 15 থেকে 20। তারপর আপনি কি করবেন, এগুলোকে এদিকে টানবেন। এখন আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা এখান থেকে আপনি হালকা একটু মাইনাস করবেন 10 থেকে 15। তো আপনি এগুলোকে আবারও এইদিকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে স্যাচুরেশন এখান থেকে হালকা একটু আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন 5 থেকে 10। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এইখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসলে আপনি এইগুলোকে এইদিকে একদম বাড়িয়ে এটা একদম 100% করে দিবেন। তারপর আপনি এগুলোকে এইদিকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে SSL নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন, এই SSL একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা কি করবেন, আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 30 থেকে 40 করবেন অথবা 20 থেকে 25 করবেন। তারপর আপনি কি করবেন, এই যে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে এখান থেকে এই আগেরটা সমান করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই নিচেরটা আপনি এখান থেকে হালকা একটু প্লাস করবেন।
তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো ইয়েলো কালার এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটা এখান থেকে হালকা একটু প্লাস করবেন, তারপর আপনার এখান থেকে হালকা একটু প্লাস করবেন, এখান থেকে এটা একটু 20 থেকে 25 প্লাস করবেন, মানে এই তিনটা আপনি একই রকম প্লাস করবেন। তো এখন কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এগুলোকে আবার এইদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন। এখানে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে ফাইনালি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটা কিন্তু একদম HDR কিন্তু হয়ে গেছে, একদম সিনেমার মতো। তো আপনি এখান থেকে এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।